Viewers, Aadhaar card update করতে গিয়ে কি আপনিও ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে বিরক্ত হয়েছেন? পোস্ট অফিসে গিয়ে কি হঠাৎ শুনেছেন লিঙ্ক নেই, আজ কাজ হবে না? তাহলে আপনার জন্য সুখবর, আসছে নতুন এম আধার অ্যাপের নতুন ভার্সন, যেখানে ঘরে বসেই মোবাইল থেকে এক ক্লিকে করা যাবে আধার আপডেট। প্রতিদিন হাজার হাজার মানুষ আধার আপডেট করতে গিয়ে কষ্ট পান, লম্বা লাইন, সময় নষ্ট, আর শেষে থেকে যায় হয়রানি। আপনিও কি কখনো আধার আপডেট করতে গিয়ে এই সমস্যার মুখে পড়েছেন? মুশকিল আসানে এবার নয়া ভাবনা কেন্দ্রীয় সরকারের। ব্যবহারকারীদের সুবিধার্থে নতুন একটি Q R code based e Aadhaar mobile app বানাচ্ছে Unique Identification Authority of India বা UIDAI. এটি বর্তমানে বিটা ভার্সনে আছে। নভেম্বর মাস থেকেই এই নতুন ফিচার যুক্ত হবে এম আধার অ্যাপে। তখন থেকেই স্মার্টফোনেই করা যাবে আধার আপডেট। যদি ঘরে বসেই আধার আপডেট করার সুযোগ পান, তাহলে কি আপনি এই অ্যাপ ব্যবহার করবেন? আনা হচ্ছে নতুন ফিচার। ফিচার সমূহ হলো Face ID ও AI প্রযুক্তি। ফোনের ক্যামেরায় মুখ স্ক্যান করে অথেন্টিকেশন হবে, নিরাপত্তা আরও বাড়বে। কিউআর কোড ভিত্তিক ডিজিটাল ভেরিফিকেশন, ঠিক যেমন আমরা UPI payment করে থাকি তেমনভাবেই শুধু স্ক্যান করলেই আধার যাচাই সম্ভব। আলাদা করে কার্ড দেখানো বা কপি দেওয়ার দরকারই নেই। আর কোনো ফটোকপি নয়। হোটেল, দোকান বা ভ্রমণের সময় আধারের ফটোকপি জমা দিতে হবে না। এখন থেকে শুধু ডিজিটাল অ্যাপের মাধ্যমে শেয়ার করতে হবে তথ্য। ব্যবহারকারীর হাতে নিয়ন্ত্রণ। ব্যবহারকারী চাইলে শুধু দরকারি তথ্যই শেয়ার করবেন, সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে তাদের হাতেই। গোপনীয়তা ও নিরাপত্তা, আর ডেটা লিক বা অপব্যবহার আর হবে না। কেউ আর আধার ফটোশপ বা নকল করতে পারবে না। একশো শতাংশ ডিজিটাল, নিরাপদ ও ব্যবহারকারীর সম্মতিতেই ডেটা শেয়ার করা হবে। হোটেল বা দোকানে আধারের ফটোকপি না দিয়ে শুধু ফোন থেকে তথ্য শেয়ার করতে চাইবেন তো? এই নয়া অ্যাপের মাধ্যমে ঘরে বসেই অনলাইনে করা যাবে আধার কার্ডের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার ও জন্ম তারিখের মতো এক ঝাঁক ব্যক্তিগত তথ্যের আপডেট বা সংশোধনের কাজ। অর্থাৎ জন্ম সনদ, PAN, passport, driving licence, ration card, job card ইত্যাদির সঙ্গে মিলিয়ে ভেরিফিকেশন করা যাবে। ঠিকানা যাচাইয়ের জন্য বিদ্যুতের বিল ব্যবহার করা যাবে। পাঁচ থেকে সাত বছর ও পনেরো থেকে সতেরো বছর বয়সী ছাত্রছাত্রীদের জন্য বাধ্যতামূলক বায়োমেট্রিক আপডেট হবে।
এজন্য শিক্ষা পর্ষদগুলির যেমন সিবিএসই সঙ্গে UIDAI সমন্বয় করছে। আসল কথা হলো, নভেম্বর থেকে নতুন mAadhaar App এলে আর লম্বা লাইন নয়, কোনো ফটোকপি নয়, শুধু ফোনে এক ক্লিকেই নিরাপদে আধার আপডেট ও ভেরিফিকেশন করা যাবে। এখন আমার প্রশ্ন আপনাদের কাছে, আপনার মতে এই নতুন অ্যাপ আসলে আধারের অপব্যবহার বন্ধ করতে কতটা সাহায্য করবে? আর আপনি কি এই নতুন ডিজিটাল পদ্ধতিকে সমর্থন করছেন? এই বিষয়ে কমেন্টে অবশ্যই লিখে জানাতে পারেন আপনার মতামত। আর ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাথে সাথে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী অন্য কোনো তথ্যমূলক ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।